হযরত মূসা আলাইহিসসালামের জীবনীর নবম পর্বে সবাইকে স্বাগতম। এই পর্বে আলোচনা করা হবে হযরত মূসা আলাইহিসসালামের আল্লাহ কর্তৃক দর্শন লাভ। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট বহু পূর্ব থেকে উম্মতের জন্য পরিপূর্ণ একখানা শরীয়ত গ্রন্থ দাবি করে আসছিলেন। আল্লাহ তাআলা তার দাবি পূরণের ওয়াদা করেছিলেন। সে মর্মে ফেরাউনের সাথে জেহাদি জিন্দিগির অবসান্তে আল্লাহ তাআলা নবীকে শরীয়ত গ্রন্থ প্রদানের নিমিত্ত তুর পাহাড়ে গমনের জন্য ওহী মারফত নির্দেশ দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে খুব খুশি হলেন। হযরত মূসা আলাইহিসসালামের কতিপয় বিধান উম্মত নবীর ঘোষণার পরিপ্রেক্ষিতে বলল, হে নবী, আপনাকে আল্লাহ তাআলা কিভাবে গ্রন্থ প্রদান করবেন সে দৃশ্য আমরা একটু দেখতে চাই। অতএব আমরা আপনার সাথে তুর পাহাড়ে যাব। নবী তাদের কথা শুনে খুশি হলেন এবং বললেন, আপনারা কতজন যেতে চান বলুন। তখন তারা বাছাই করে ৭০ জন লোক নির্বাচন করলেন এবং হযরত মূসা আলাইহিসসালামকে তাদের লোক সংখ্যার কথা জানিয়ে দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম তাদেরকে সম্মতি দিলেন। যাত্রার পূর্ব দিন হযরত মূসা আলাইহিসসালাম সঙ্গীদেরকে বললেন, আপনারা আপনাদের নিজেদের পোশাক ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, আমরা আগামী দিন রওনা করব। সকলে হযরত মূসা আলাইহিসসালামের আদেশ অনুসারে চুল কেটে, নখ কেটে, জামা পরিষ্কার করে নিলেন। পরের দিন হযরত মূসা আলাইহিসসালাম সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। পাহাড়ের পাদদেশে পৌঁছানোর পর তার প্রতি আদেশ হলো একাধারে ৩০ দিন রোজা রাখুন। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ ৩০ দিন রোজা রাখলেন। অতঃপর তিনি পাহাড়ের উপর অবস্থান করলেন। এ সময় তিনি সুগন্ধি গাছের পাতা মুখে চিবিয়ে চিবাতে ছিলেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জিজ্ঞেস করা হলো, তুমি কি চিবোচ্ছ? হযরত মূসা আলাইহিসসালাম বললেন, আমি দীর্ঘদিন রোজা রেখেছি, মুখে দুর্গন্ধ হতে পারে ভেবে একটি সুগন্ধি পাতা মুখে দিয়েছি। তখন তাকে বলা হলো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলা অধিক পছন্দ করেন, অতএব তুমি এ কাজটি ভুল করেছো, এজন্য তোমাকে আরও ১০ দিন রোজা রাখতে হবে। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে ১০টি রোজা রাখতে আরম্ভ করলেন। অতঃপর রোজার শেষ দিন শেষ না হতেই হযরত মূসা আলাইহিসসালাম ৭০ জন সঙ্গী নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা করলেন। সঙ্গীদের তিনি বললেন, তোমরা আসো, আমি একটু পূর্বে যাত্রা করি। একথা বলে তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। আল্লাহ তাআলা সঙ্গীদের ফেলে রেখে আসার জন্য কৈফিয়ত তলব করলেন। তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমি তোমার অধিক সন্তুষ্টি লাভের জন্য সকলের পূর্বে তোমার নিকট পৌঁছে গেছি। এ সময় আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিসসালামের প্রতি অনেকগুলো শরীয়ত আইনের হুকুম নাজিল করেন। হযরত মূসা আলাইহিসসালাম তখন বলেন, হে মহান প্রভু, এগুলো আমাকে লিখিত আকারে দিন, যাতে আমি সহজে সংরক্ষণ করতে সক্ষম হই। হযরত মূসা আলাইহিসসালামের সঙ্গীগণ ইতিমধ্যে এসে পাহাড়ের পাদদেশে অবস্থান নিলেন। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট বারবার একটা দাবি পেশ করতে লাগলেন, সেটা হলো তিনি সরাসরি আল্লাহর দর্শন লাভ করতে চান। তিনি বারবার একই দাবি করে তুলছেন, হে প্রভু, আমি সরাসরি তোমার দর্শন চাই। আল্লাহ তাআলা নবীকে বললেন, আমার দর্শন লাভ করা তোমার পক্ষে সম্ভব নয়, তবে আমার নূরের সামান্য তাজাল্লি তোমার সম্মুখে পেশ করব।
এই বলে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে কিছু তাসবিহ পাঠ করার জন্য আদেশ দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে নবীকে চক্ষু বন্ধ করে মাটির দিকে তাকাতে আদেশ দিলেন। নবী তার আদেশ পালন করল। তখন পৃথিবীর সমস্ত সৃষ্টি জীব ও আরশ মুআল্লা তার দৃষ্টিগোচর হল। তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। অতঃপর তাকে চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকাতে বলা হলো। তিনি তখন বেহেশত, দোজখ ও সকল আম্বিয়াগণের সাক্ষাৎ লাভ করেন। এত দর্শনে তিনি আল্লাহ তাআলার দরবারে পুনরায় শুকরিয়া আদায় করেন এবং বললেন, হে প্রভু, তোমার বিচিত্র কিছু অনেক কিছু দেখলাম, এখন শেষবারের মতো তোমার দর্শন চাই। তখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে পাহাড়ের চূড়ার দিকে তাকাতে আদেশ দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম সেদিকে তাকিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখে অজ্ঞান হয়ে পড়লেন। দীর্ঘ সময় তিনি অজ্ঞান থেকে যখন জ্ঞান ফিরে পেলেন তখন দেখলেন আল্লাহর নূরের তাজাল্লিতে পাহাড় পুড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার নিজের শরীর এক প্রকার উজ্জ্বল জ্যোতির আভা লেগে আছে। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম 4000 ফেরেশতা সহ জমরুদ পাথরের লিখিত অসংখ্য ফলক এনে হযরত মূসা আলাইহিস সালামের সম্মুখে রেখে দিলেন। উক্ত ফলকে 1000 সূরা লিখিত ছিল। প্রত্যেক সূরায় 1000 আয়াত ছিল, প্রায় সূরা বাকারার সমান। উক্ত সূরাসমূহে 1000 সুখবর, 1000 সাবধান বাণী, 1000 আদেশ, 1000 নিষেধাজ্ঞা ছিল। কিন্তু উক্ত কিতাবে আরও ছিল শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদমর্যাদার বিবরণ এবং প্রশংসা। হযরত মূসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা দেখে জিজ্ঞেস করলেন, হে মহান প্রভু, মুহাম্মদ নামের ব্যক্তিটি কে? আল্লাহ তাআলা তার জবাবে বললেন, তিনি শেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তাকে সৃষ্টি না করলে আকাশমণ্ডলের কিছু সৃষ্টি করা হতো না। তার একজন এক উম্মতের পদমর্যাদা বনি ইসরাইলের নবীগণের চাইতে অনেক বেশি। তিনি আমার বন্ধু, তাকে আমি তার পার্থিব জীবনে আমার আরশ প্রদর্শন করাবো এবং নিজে আমি তাকে সম্মুখে দর্শন দেব, যা আর কোনো নবীকে দেওয়া হবে না। তার উম্মতের জন্য অসংখ্য মর্যাদার দ্বার খুলে রাখা হবে। স্বাভাবিক অবস্থায় যে কোনো নেক কাজের জন্য তাদেরকে 10 গুণ সওয়াব প্রদান করা হবে। তার একটু উম্মতের সুন্নত পালনের জন্য বহু শহীদের মর্যাদা প্রদান করা হবে। আরও অসংখ্য মর্যাদার দ্বার তাদের জন্য উন্মুক্ত করা হবে। হযরত মূসা আলাইহিস সালাম এই সমস্ত কথা শুনে আরজ করলেন, হে প্রভু, তুমি আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করে নাও। আমি এই মুহূর্তে পাঠ করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তখন হযরত মুহাম্মদ মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তুমি আজ হতে দ্বিগুণ নবুয়তি মর্যাদা লাভ করলে এবং পরে আমার সাথে দেখা কথা জন্য তোমার উপাধি কালিমুল্লাহ উপাধিতে ভূষিত হলে। তোমার এই মর্যাদার জন্য নবীর চাইতে অনেক অধিক সম্মানজনক। হযরত মূসা আলাইহিস সালাম আরও আরজ করলেন, প্রভু, পাথরের ফলককে কিভাবে আমি বহন করে নেব? আল্লাহ তাআলা বলেন, তুমি চিন্তা করো না, এগুলো ফেরেশতারা বহন করে তোমার ঘরে নিয়ে আসবে। তুমি শুধু এর হুকুম আহকামের ওজন বহনের চিন্তা করো।
হযরত মূসা আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। হযরত মূসা আলাইহিস সালাম পাহাড় থেকে নিচে অবতরণ করে দেখলেন আল্লাহর নূরের তাজাল্লি সহ্য করতে না পেরে তার ৭০ জন সঙ্গী মৃত্যুবরণ করেছে। তখন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে প্রভু, আপনার নূরের দর্শন লাভ ও মহামান্বিত তৌরাত কিতাব লাভের এ মহৎ অনুষ্ঠানে আমার সঙ্গীগণের মৃত্যুবরণ করতে হয়, তবে পৃথিবীর সর্বত্র আমার দ্বীন প্রচারের ক্ষেত্রে এর দুর্নাম ছড়িয়ে পড়বে। মানুষ এ অনুষ্ঠানকে অশুভ বলে বদনামি প্রচার করবে। অতএব আপনি আপনার মহান কুদরতে এদেরকে জিন্দা করে দিন। হযরত মূসা আলাইহিস সালামের দোয়ায় সঙ্গে সঙ্গে ৭০ জন সঙ্গী সকলের জীবন ফিরে পেল। তারা জীবিত হয়ে হযরত মূসা আলাইহিস সালাম ও তার সঙ্গে অগণিত ফেরেশতা থেকে সালাম করলেন। হযরত মূসা আলাইহিস সালাম তাদের নিকট আল্লাহ তাআলার নূরের তাজাল্লি সম্পর্কে জিজ্ঞেস করলে বললেন, তোমরা সকলে আল্লাহর নূর দর্শনে সৌভাগ্য লাভ করেছো কিনা? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমরা প্রাণ ভরে তাজাল্লি দর্শনে তৃপ্তি লাভ করেছি, তবে তাজাল্লির তীব্রতা সহ্য করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে, তাই আমরা জ্ঞান হারিয়েছিলাম। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, তোমরা জ্ঞান হারাওনি, তোমরা মৃত্যুবরণ করেছিলে। আল্লাহ তাআলার তাওরাত কিতাবের বরকতে তোমাদের জীবন ফিরিয়ে দিয়েছি। তোমার জীবন ভর এই কিতাবের আদর্শকে মনে প্রাণে ভালোবাসবে, তাতে তোমাদের মঙ্গল হবে। সঙ্গীগণ সকলে হযরত মূসা আলাইহিস সালামের কথায় সম্মতি দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম তখন তাওরাত কিতাবের ফলক সকল সঙ্গীদের কাঁধে তুলে দিলেন এবং নিজেও কাঁধে তুলে নিয়ে পথ চলতে আরম্ভ করলেন। পথিমধ্যে বহু মানুষের সাথে দেখা হলো, যারা একবার হযরত মূসা আলাইহিস সালামের প্রতি দৃষ্টি করে তারা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। এভাবে অনেক পথ অনেক লোক জ্ঞান হারায়। তখন হযরত মূসা আলাইহিস সালামের মুখের উপর কাপড় বেঁধে পথ চলতে আরম্ভ করলেন, কিন্তু তাতে উপকার সাধিত হল না। দর্শকের জ্ঞান হারানোর কোনো পরিবর্তন হল না। তখন তিনি অনেক চেষ্টা করে দেখলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। তখন তিনি আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে বলা হলো, আল্লাহর নূরের তাজাল্লি বিকিরণ তোমার শরীরকে প্রবাহিত করেছে। তুমি এখন এতিম ও দুস্থ সাধারণ মানুষের কাপড় দিয়ে নিজ শরীর মাসেহ করে ফেলো, তবে তোমার অবস্থা স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। হযরত মূসা আলাইহিস সালাম তখন সেখানে কিছুটা বিরতি নিয়ে কয়েকজন সঙ্গীকে ইয়াতিমের কাপড় আনার জন্য প্রেরণ করলেন। সঙ্গীগণ যে ঘরে পৌঁছালেন সেখানে অতি উজ্জ্বল আলোতে ভরে গেল। ইতিমধ্যে একজন কাপড় এনে হযরত মূসা আলাইহিস সালামের হাতে দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম সেই কাপড় দিয়ে সারা শরীর মাসেহ করলেন। তখন দেখা গেল তার অবস্থা স্বাভাবিক অবস্থায় ফিরে এলো, তবে চেহারার মধ্যে এক দীপ্ত উজ্জ্বলতা বিরাজ করছিল। কিছুক্ষণের মধ্যে সমস্ত সঙ্গীগণ চতুর্দিকে ঘুরে ফিরে একত্রিত হলেন। তখন দেখা গেল তাদের শরীরের উজ্জ্বলতা দেখে অসংখ্য মানুষ তাদের পিছনে পিছনে এসে ভিড় জমিয়েছে। হযরত মূসা আলাইহিস সালাম সকলকে নিয়ে বিশাল মিছিল সহকারে নিজ বাড়িতে এসে পৌঁছালেন। সুপ্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালামের জীবনীর নবম পর্ব এখানেই সমাপ্ত। দশম পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।